মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আঙ্গুর গাছের উপরে মর্নিং গ্লোরি এবং বোগেনভিলিয়া উঠে গেছে। আসেন দেখি ভিতরে আরো কি কি আঙ্গুর আছে। খুব বেশি নাই, যা আছে তাতেই আলহামদুলিল্লাহ। এটা খুব একটা বড় ঝোপালো হয় না আঙ্গুরগুলো, এটুকু হচ্ছে এর সাইজ। তবে মিষ্টি আছে আঙ্গুরগুলো, মাশাআল্লাহ অনেক মিষ্টি আছে। এই তো এখানে আরো আছে দুটো ঝোপ, দুটো ঝোপ, মানে কি বলে এটাকে, এখানে আছে, এখানে আছে, ওইদিকে একটুখানি আছে, তারপরে যে এখানে কিছুটা আছে। ক্যামেরাটা ভালোভাবে এখানে একটু পচে গেল কেন, পাখিতে কি ঠোকর দিয়েছে নাকি? আমি কালকে পরশু দিন একটু পাতাগুলো কেটে দিয়েছিলাম, সেটাও একটা কারণ হতে পারে পাখি চোখে আসে। এই যে বুড়ো পাতাগুলো একটু কেটে দিলে যেটা হয়, এইসব ডালগুলোতে যে নতুন আবার কুশি বের হবে সেগুলোতেও কিন্তু আবার নতুন করে আবার কিন্তু ফল ফলন আসবে। তো আমরা এই কাটিং প্রুনিংটা করতেই থাকবো। আঙুর গাছের ফলন আনতে জানুয়ারি শেষ এবং ফেব্রুয়ারি শুরুতেই প্রুনিং করে দিতে হয়। কচি কচি ডালগুলো সব কেটে দিতে হয়। ম্যাচিউর ডাল, এই যে ধরনের, এই যে এই ধরনের সবুজ ডাল সব কেটে দিতে হয় এবং এই ধরনের ম্যাচিউর ডাল রেখে দিতে হয়। এবং এই ডাল থেকেই কিন্তু নতুন কুশি ছাড়ে যখন, সেই কুশিতেই কিন্তু সেই ডালেই কিন্তু ফুল আসে এবং ফলন হয়। তো আমরা সবসময় যদি কচি ডাল, সবুজ ডাল, এই যে এই ধরনের ডালগুলো কেটে দেই ফেব্রুয়ারি মাসের দিকে, তাহলে কিন্তু নতুন যে ডাল আসবে সেই ডালেই কিন্তু আমরা ফল পাবো। আর খাবারের মধ্যে তো যা যা আমরা সব খাবার অন্যান্য গাছে দিই সেই একইভাবেই আমরা জৈব সার, ভার্মি কম্পোস্ট এই ধরনের সারগুলো আমরা দিতে পারি। আর হচ্ছে দেখেন গাছের পেঁপেটা পাকতে শুরু করেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এইভাবেই আমরা গাছে খাবার দিই। আর সবচেয়ে বেশি যেটা প্রয়োজন আঙুর গাছের জন্য সেটা হলো মাছ ধোয়া পানি, মাছ ধোয়া পানিটা আঙ্গুর গাছ খুব পছন্দ করে। আপনারা যদি পুঁটি মাছও, ছোট ছোট যে মাছ, সেগুলো যদি গাছের মাটিতে দিয়ে দেন তাহলেও কিন্তু প্রচুর ভালো ফলন আসে। ব্লাড মিলটা খুব পছন্দ করে, মাছের যে রক্তটা থাকে সেটা যদি গাছে মাটিতে দিতে পারেন তাহলেও কিন্তু প্রচুর ফলন আসে, ফলন পাওয়া যায়। ব্লাড মিল, তারপর হচ্ছে আপনার এপসম সল্ট, তারপর হচ্ছে জিঙ্ক, এই খাবারগুলো হিসেব করে করে দিতে হবে। তো ব্লাড মিলটা আপনি যখনই মাছ টাছ ধোবেন, বাড়িতে কুটা বাছা করবেন, সেই পানিটা যদি ছোট তেলের বোতলে, পাঁচ লিটার তেলের বোতলে ভরে এনে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু খুবই উপকার হয়, প্রচণ্ড উপকার হয় গাছের জন্য। গাছ এই খাবারটা খুব পছন্দ করে এবং খুব ভালোভাবে ফলন দেয়। বন্ধুরা, এই এই হচ্ছে আঙ্গুর গাছের যত্ন। আর তেমন যত্ন না, টাইম মতো যখন তার প্রুনিং করার সময় তখন প্রুনিংটা করতে হবে। গাছে যতই খাবার দেন টাইমলি প্রুনিংটা না করলে কিন্তু ফলন আসে না। আর টাইমলি প্রুনিংটাই হচ্ছে ফেব্রুয়ারির দিকে কেটে দেওয়া। এবং এই যে ফলনগুলো হয়ে বড় হওয়ার পরও কিন্তু গাছে জৈব সারটা দিয়ে যেতে হবে। এবং এই যে পাতা, বড় পাতা এবং কচি যে ডালগুলো একটু লম্বা হয়ে যায়, সেই ডালের মাথাও কিন্তু ভেঙে দিতে হয়। এই যে এই যে যেমন এটা একটু আমি ভেঙে দিয়েছিলাম, না এটা ভাঙি না, এটা ভেঙে দেবো। এরকম যদি আমরা ভেঙে দিই, যেমন এই ডালটা একটু বড় হয়ে গেছে কিন্তু ই হচ্ছে না, ফল আসে নাই, তাহলে আমি এই ডালটা এখান থেকে এইখান থেকে ভেঙে দিব, কারণ এই ডালটা ফুল শুধু লম্বা হবে, বড় হবে না। যেমন এইটা, এটাও আমি ভেঙে দিয়েছি, আর একটু ছোট করে ভেঙে দিতে পারতাম, আর একটু বড় করে ভেঙে দিতে পারতাম। ভেঙে দেওয়াটা ভালো, তাহলে হবে কি এই কচি ডাল থেকে তো অত দ্রুত ইয়ে আসে না, তারপরে এসে ব্রাঞ্চ এসে যাচ্ছে। দেখি অপেক্ষা করি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট আহ পাতা চলে আসছে এখানে মাথাটা ভেঙে দেওয়ার ফলে। তো দেখি এটাতে যদি আসে ভালো, না আসলে আবার একটু বড় করে কেটে দিব। তো এই হচ্ছে আমার আঙ্গুর গাছের যত্ন। এইভাবেই আমি আঙ্গুর গাছের যত্নটা নিয়ে থাকি। আপনারা এভাবে যত্ন করলে আপনাদের বাগানও আঙ্গুর ফুলবে খুব দ্রুত। এক বছরের গাছেই বা কিনে আনার পরেই কিন্তু আঙ্গুরের ফলন চলে আসে, এক বছরের গাছেই ফল দেয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যদি আর একটু ভালো লাগে দেখতে তাহলে সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা। পুরনো বন্ধুরা তোমরা পাশে থাকো সব সময়, সেজন্য তোমাদের আন্তরিক ধন্যবাদ এবং শুভকামনা। তোমরাও তোমরাও সফলতা অর্জন করো, সেই দোয়া রইল। আমার জন্য দোয়া করো, আমার গাছের জন্য, আমার বাগানের জন্য দোয়া করো। ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফিজ।